হ্যালো বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আমি আছি আপনাদের সঙ্গে Prosenjit Pal and you are watching Exam three sixty five Bengali in partnership with Unacademy. বন্ধুরা, সকলের জন্য একটি গুরুত্বপূর্ণ update, S S C combined higher secondary level এক্সামের জন্য যারা এখনও আবেদন করতে পারেননি তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা সকল বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন যারা S S C combined higher secondary level এক্সামের জন্য আবেদন করতে চান এবং আবেদন করতে পারেননি, আজকে Last Date ছিল, তো তাদেরকে বলবো এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ডেট অর্থাৎ পনেরো বারো দু হাজার কুড়ি, আজকেই এটা প্রকাশিত করেছে স্টাফ সিলেকশন কমিশন। এবং এখানে কি বলা হচ্ছে ইম্পর্টেন্ট নোটিশের মাধ্যমে, combined higher secondary level examination দু হাজার কুড়ি। আপনারা সকলেই জানেন এই চাকরিটার জন্য আপনারা এইচএস পাশে আবেদন করতে পারবেন এবং এখানে শূন্যপদ আছে চার হাজার সাতশো ছাব্বিশটা। আমি অলরেডি আপনাদের জন্য ভিডিও বানিয়ে দিয়েছি, যারা এখনও সেই ভিডিওটা দেখেননি অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে অথবা I button থেকে ভিডিওটা দেখে নিন। সম্পূর্ণ ভিডিও আমি বানিয়ে রেখে দিয়েছি, আপনারা কীভাবে আবেদন করবেন, সিলেবাস কী আছে, আপনাদের কোন কোন পোস্ট আছে এবং আপনাদের ডিটেলসে যেই ভিডিওটা সেটা কিন্তু দেখার জন্য আগের ভিডিওটা দেখতে হবে। আমি জাস্ট এই ভিডিওতে একটাই জিনিস বলার চেষ্টা করছি, আপনারা কিন্তু পনেরো বারো দু হাজার কুড়ির আগে যারা যারা চেষ্টা করেছেন তারা অনেকেই আবেদন করতে পারেননি, রেজিস্ট্রেশন করতে পারেননি, তাদের জন্য এসএসসি একটা সুযোগ দিচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন in view of the difficulties faced by aspirants candidates of combined higher secondary level examinations দু হাজার কুড়ি in filling online applications due to heavy load on servers। অর্থাৎ এত পরিমাণে ছাত্র বা ছাত্রী পশ্চিমবঙ্গ থেকে, সমগ্র রাজ্য থেকে, অর্থাৎ সমগ্র ভারতবর্ষের রাজ্য থেকে এত পরিমাণে ছাত্রছাত্রী একসঙ্গে ওয়েবসাইটে ঢুকেছে, ওয়েবসাইটটা ক্র্যাশ করেছে এবং সার্ভারটা ডাউন হয়ে গেছে। এই জন্য commission has decided to extend the closing date of the submissions online applications উনিশ বারো দু হাজার কুড়ি, যেটা পনেরো অর্থাৎ আজকে Last Date ছিল সেটাকে বাড়িয়ে কি করেছে, বাড়িয়ে করেছে উনিশে ডিসেম্বর দু হাজার কুড়ি পর্যন্ত এবং আপনারা আবেদন করতে পারবেন উনিশে ডিসেম্বর দু হাজার কুড়ি পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন last date and time for receipt of online applications, অনলাইনে আবেদন করার Last Date এখানে দেখতে পাচ্ছেন উনিশ বারো দু হাজার কুড়ি, উনিশে ডিসেম্বর দু হাজার কুড়ি এবং অনলাইনে ফি ফি পেমেন্ট দেওয়ার Last Date একুশ বারো দু হাজার কুড়ি। আপনাদেরকে আমি আবারও অনুরোধ করছি, আপনারা চেষ্টা করুন আজকে, কালকে বা উনিশ তারিখের জন্য অপেক্ষা করবেন না, আজকের থেকেই চেষ্টা করুন। এবং আর একটা ট্রিক্স বলে দিচ্ছি, সার্ভার ডাউন থাকে সবসময়, আমি দেখতে পাচ্ছি এখনও গিয়ে দেখলাম ওয়েবসাইটটা কিন্তু সার্ভার ডাউন হয়েছে। এবং এখানে আপনারা একটা কাজ করতে পারেন, রাতের দিকে কিন্তু একবার ট্রাই করতে পারেন, রাত একটা দুটোর দিকে, সেই সময় কিন্তু অনেকটাই কম হয় এবং অনেক সাইডের ক্ষেত্রে এই ট্রিকটা কাজ করে। তাই আপনাদেরকে বলবো রাত্রের দিকে একবার চেষ্টা করতে, ভোরবেলার দিকে একবার চেষ্টা করতে, কারণ এই সময় ছাত্রছাত্রীরা অনেকেই ঘুমিয়ে থাকে এবং সেই সময় ওয়েবসাইটের লোডটা কিন্তু একটু হলেও কম থাকে। তাই আপনারা একবার রাত্রের দিকে চেষ্টা করতে পারেন এবং আজকে থেকেই চেষ্টা করতে থাকুন যারা SSC CHSL এর জন্য আবেদন করতে চান। এবং এখনও যারা ভিডিওটা দেখেননি, আগের ভিডিওটা অবশ্যই দেখে নেবেন এবং এই ভিডিওটা এবং এই নোটিশটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং বন্ধুদের সাথে শেয়ার করে বন্ধুদেরকে সাহায্য করুন এবং সকলে ভালো থাকবেন বন্ধুরা, বাই বাই।
বন্ধুরা, সকলের কাছ থেকে অল্প একটু সময় চেয়ে নিচ্ছি। আনএকাডেমি অ্যাপসে সম্পূর্ণ বিনামূল্যে ডেলি পঞ্চাশটা ফ্রি লাইভ ক্লাস করার জন্য, ডেলি এবং উইকলি লাইভ মক টেস্ট দেওয়ার জন্য, যেগুলো ওয়েস্ট বেঙ্গলের সমস্ত সরকারি চাকরির এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, ফ্রি লাইভ কুইজ দেওয়ার জন্য, ডেলি টি টোয়েন্টি সিরিজ দেওয়ার জন্য সকলকে ফ্রি প্ল্যান্স বেনিফিটসটাকে আনলক করতে হবে। আনলক কীভাবে করবেন? আনলক করার সময় আপনাকে যে ইনভাইট কোডটা চাইবে, তখন আপনারা এক্সাম থ্রি সিক্সটি ফাইভ লিখবেন, অর্থাৎ এক্সাম তিন ছয় পাঁচ লিখলেই আপনার সমস্ত সুযোগ সুবিধাগুলো পেয়ে যাবেন। একদম বিনামূল্যে আপনারা প্রস্তুতি নিতে পারবেন। এবার আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা আনলকটা করবেন। সবার প্রথমে আপনাকে গুগল প্লে স্টোর থেকে আনএকাডেমি লার্নিং অ্যাপসটাকে ইনস্টল করতে হবে। আনএকাডেমি লার্নিং অ্যাপস ইনস্টল করার পরে ওপেনের ওপরে ক্লিক করবেন। তারপরে আপনার মোবাইল নাম্বার চাইবে, মোবাইল নাম্বারটাকে বসিয়ে কন্টিনিউর ওপরে ক্লিক করবেন। কন্টিনিউর ওপরে ক্লিক করার পরে আপনার এখানে ফুল নেম চাইবে, ইমেল অ্যাড্রেস চাইবে, স্টেটের নাম জানতে চাইবে। তারপরে আপনি কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে আপনার সামনে একটা ওটিপি আসবে। ওটিপিটা কোথায় আসবে? আপনার মোবাইল নাম্বারে আসবে। মোবাইল নাম্বারে যে ওটিপিটা আসবে ছয় সংখ্যার, এখানে বসিয়ে দেবেন, দিয়ে সাইন আপের ওপরে ক্লিক করবেন। সাইন আপের ওপরে ক্লিক করার পরে আপনার এখানে সার্চ গোল, অর্থাৎ আপনার গোল সিলেক্ট করতে বলবে। আপনি যেহেতু পশ্চিমবঙ্গের পরীক্ষাগুলোর জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাই ওয়েস্ট বেঙ্গল পিএসসি লিখবেন, অর্থাৎ ডাব্লিউবিপিএসসি লিখবেন। এখানে দেখতে পাচ্ছেন ডাব্লিউবিপিএসসি লেখার পরে আপনার এখানে দেখুন একটা প্লাস চিহ্ন চলে এসেছে। তো প্লাস চিহ্নের ওপরে ক্লিক করার সাথে সাথেই আপনি দুশো ক্রেডিটস আর্ন করতে পারবেন। এরপর থেকে আপনি যদি ফ্রি ভিডিওগুলো দেখতে চান, ফ্রি ক্লাস করতে চান, তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, Enter an invite code to unlock your free plan. এখানে এন্টার কোডের জায়গায় জাস্ট লিখবেন exam three sixty five, exam তিন ছয় পাঁচ লেখার পরে আপনি আনলক করবেন। আনলকের ওপরে ক্লিক করার পরেই সাথে সাথে আপনার এখানে awesome, you have unlock your free plan, এবং আপনি এরপর থেকে সমস্ত ফ্রি ক্লাসগুলো করতে পারবেন, ফ্রি ভিডিওগুলো দেখতে পারবেন এবং ফ্রি মক টেস্ট, ফ্রি কুইজগুলো দিতে পারবেন। বিস্তারিত জানার জন্য আমাদের Telegram group exam three sixty five বেঙ্গলিতে join থাকুন। ওখানে আমরা সমস্ত আপডেট দিয়ে দিই, কখন মক টেস্ট হয়, কখন জিকে হয়, সমস্ত কিছু আপডেট আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে।